আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভারতের পশ্চিম অঞ্চলের মহারাষ্ট্রে নীতিশ রানা এবং রামগীতি রাজ যে পণ্ডিত আমার নবীরে নিয়ে অবমাননা করেছে, এর প্রকাশ্যে ফাঁসি দিয়া মারতে হবে। সেই সাথে বিজেপির এই নেতা নীতিশ রানা, এরেও এগো দুইজনরে অবশ্যই প্রকাশ্যে ফাঁসি দিয়ে মারতে হবে। নবীর অপমান পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র থেকে এই এদেরকে ফাঁসির জন্য আওয়াজ তুলতে হবে। বিশ্ব নবীর নিয়ে অপমান অনেক আগে থেকেই করতেছে, যারাই করতেছে তাদের অবস্থা কি হইতেছে তাদেরকে আবারও জানা দেওয়া হয়েছে। এই ভারত 800 বছর, 800 বছর এই ভারত মুসলমানরা পরিচালনা করছে। এই ভারত মুসলমানরা 800 বছর পরিচালনা করছে। কখনো কোনো হিন্দু বা কোনো অন্য ধর্মের লোকেরা নিয়ে মুসলমানরা কটূক্তি করে নাই বা তাদের বড় কোনো পণ্ডিতদের নিয়ে এরকম অপমানজনক কথা বলে নাই। কিন্তু এই যখনই এরকম মুসলমানদের কাছে থাইকা থাইকা হিন্দুরা আস্তে আস্তে যেভাবে পুরা ভারত জুড়া হিন্দুতে ভরে গেছে, এই ভারত ইতিহাস সাক্ষী, এই ভারত 800 বছর শাসন করছে মুসলমানরা। আর সেই ভারতে এখন হিন্দুরা ক্ষমতায় আইসা যখন তখন মুসলমান করে বিভিন্নভাবে অপমান করে, বিভিন্নভাবে অত্যাচার করে। ভারতের মতো উগ্রবাদী হিন্দু বাংলাদেশ পৃথিবীর কোনো রাষ্ট্রে নাই। পৃথিবীর কোনো রাষ্ট্রে ভারতের মতো উগ্রবাদী হিন্দু নাই, যারা পুরা পৃথিবীতে নাম্বার ওয়ান গ্রেট গ্রেট লেভেলের বাইলচু। এই উগ্রবাদী হিন্দুরা প্রতি বছর কোনো না কোনো এক অপকর্ম ঘটাই মুসলমানদেরকে কখনো মসজিদে যাইতে দেয় না, নামাজ পড়তে দেয় না, কখনো বাড়িঘর থেকে উৎখাত করে, কখনো আল্লাহর ইবাদত করতে দেয় না। এমন জানোয়ার মার্কা পৃথিবীর ইতিহাস এরকম জানোয়ার মার্কা, ভারতের মতো এমন উগ্রবাদী জানোয়ার মার্কা হিন্দু পৃথিবীর কোথাও নাই। এই এদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। আর বিজেপি সরকার এত জাউরার জাউরা, এত জঘন্য, এই জাউরা শেখ হাসিনার মতো সেম এই অত্যাচারী সরকার এই বিজেপি সরকার। এই বিজেপির নেতা নীতিশ রানা, সে কত বড় স্পর্ধা, মুসলমানদের মসজিদের নামাজ পড়া নিয়ে কটূক্তি করে, এবং সে একজন বড় পণ্ডিত, হিন্দু ধর্মের একজন পণ্ডিত হইয়া কিভাবে সে মুসলমানের বা অন্য ধর্মের নবীরে নিয়ে কটূক্তি করতে পারে? এইটার জন্য এগো দুইজনের প্রকাশ্যে ফাঁসি দিতে হবে।
এই মহারাষ্ট্রের রামগতি, এই রামগীতি রাজ এবং নীতিশ রানা, এই দুইজনকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। সেই সাথে পুরা ভারত জুড়ে এই আইন চালু করতে হবে যে ইসলাম ধর্মকে নিয়ে যে কটূক্তি করবে, অবমাননা করবে আল্লাহর নবীকে নিয়ে বা মুসলমান করে নিয়ে, তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তির আওতায় আনতে হবে। এইটা ভারতে যেন আইন পাশ হয়, নয়তো পুরা ভারতকে পৃথিবীর মানচিত্র থেকে একেবারে মুছা দেওয়া হবে। তোমরা খুব বড়াই দেখাও না উগ্রবাদী হিন্দুরা? আজ পর্যন্ত তোমাগরে নিয়ে কেউ কটূক্তি করছে? তোমাকে বড় বড় যারা পণ্ডিত তাগরে নিয়ে কেউ কটূক্তি করছে? তাহলে কেন তোমরা ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করো? তোমরাই বলো সব ধর্মের সাথে মিল্লা জিল্লা থাকতে চাও। এই ভারত 800 বছর ইতিহাস সাক্ষী মুসলমানরা শাসন করছে, তখন তোমাদের উপরে একটা টোক্কা লাগতে দেয় নাই। আর তোমরা ক্ষমতায় আসার পর থেকেই মুসলমানদের মা বোনদের ইজ্জত নষ্ট করো, অন্যায়ভাবে অন্যায়ভাবে বাড়িঘর থেকে উৎখাত করো, মুসলমানদেরকে তাদের ধর্মের যেই বিধিবিধানগুলা তোমরা পালন করতে দেও না, নামাজ পড়তে দেও না, মসজিদ ভাঙচুর করো। কত বড় নিকৃষ্ট এই ভারত, পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাকবে। সারা পৃথিবীর মানুষ দেখছে যে এই ভারত মসজিদ ভাঙছে, মুসলমান গর্ভে অত্যাচার করছে, এই সেই ভারত। অথচ এই ভারতে 800 বছর মুসলমানরা শাসন করছে, তখন কোনো হিন্দুর উপর কোনো অত্যাচার করে নাই, কোনো হিন্দু ধর্মের উপর কোনো অত্যাচার আসতে দেয় নাই, কোনো অনিয়ম করে নাই। 800 বছর এই ভারতরে মুসলমানরা শাসন করছে। সেই ভারত এখন স্বৈরাচার বা হিন্দু ধর্ম আসার পর থেকেই মুসলমান করে নিয়ে বিভিন্নভাবে কটূক্তি করে থাকে। এখন এই সময় আইসা 2024-এ এই সময় আইসা আমার নবীর নিয়ে কটূক্তি করছে, এরে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। সারা পৃথিবীর মানুষ এর ফাঁসি চায়। শুধু এই যে পণ্ডিত রামগীতি রাজ, শুধু ও না, ওর সাথে যে সমর্থ দিছে বিজেপির যেই জাউরা নেতা নীতেশ রানা, অগ এই দুইজনরে প্রকাশ্যে ফাঁসি দিয়ে মারতে হবে, তাহলেই ভারতে শান্তি আসবে। আর সেই সাথে এই আইন চালু করতে হবে যে আমার নবীরে নিয়ে পরবর্তীতে কেউ যদি কোনো কটূক্তি করে তাহলে তাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে। সেই সাথে মুসলমান করে নিয়ে যদি কেউ কটূক্তি করে বা মুসলমানদের যদি কেউ নির্যাতন করে বা আল্লাহর ঘর মসজিদ নিয়ে যদি কেউ ভাঙচুর করে তাহলে তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে। এই আইন চালু করতে হবে ভারতে। শুধু ভারতে না, সারা বিশ্বে এটা চালু হবে বা আছে। কিন্তু উগ্রবাদ ভারতে এই ভারতরে শায়েস্তা করার জন্য খুব শীঘ্রই যদি এদেরকে ফাঁসি দেওয়া না হয়, ভারতে পৃথিবীর ইতিহাস থেকে ভারতের মানচিত্র উঠা যাবে ইনশাআল্লাহ।